जरा राधे राधे मुख से तू गा, वो बंशी वाला मिल जाएगा।
এই হচ্ছে বংশীবট, সেই বংশীবটে আমরা এসেছি। ভগবান শ্রীকৃষ্ণ এই বৃক্ষে বাঁশি বাজাচ্ছিলেন। এই গাছের মধ্যে, বৃক্ষের মধ্যে বাঁশি বেজেছিলেন, বংশীধ্বনি করেছিলেন সেই বংশীবট।
जरा राधे राधे
কয়জনে শুনবে বলবে দেখি।
जरा राधे राधे टेर लगा, वो बंशी वाला मिल जाएगा।
হরে কৃষ্ণ, রাধে রাধে। এলো বংশীবট বৃক্ষ, এখানে আমরা এসে গেছি। সেই বৃক্ষ দর্শন করুন, মানব জীবন ধন্য হবে। ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের নিয়ে রাসলীলা করেছিলেন এবং বংশী বাজিয়েছিলেন। কত ভক্ত শুনতেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
वंशी के बजैया का है प्यारा प्यारा वृंदावन, वंशी के बजैया का है प्यारा प्यारा वृंदावन, रहते यहाँ।
এখানে ভগবান কৃষ্ণ গোচরণ করতেন। গাভীগণগুলি যখন এদিক ওদিক চলে যেতেন বনের ভিতরে, গাভীদের একসাথে করার জন্য ভগবান এই গাছের নিচে বসে বংশী ধ্বনি করতেন। আর বংশী ধ্বনি শ্রবণ করে সমস্ত গাভী এবং সখাগণ সবাই একাত্ম হয়ে ভগবানের পাশে এসে দাঁড়াতেন। এটা মন্দির, এখানে যান, মন্দির দর্শন করেন। এই পাশে পুরোটাই যমুনা ছিল। যমুনায় পাশে যমুনা ভুলে গেছে, আছে যমুনা অনেকটা দূরে চলে গেছে। হ্যাঁ, মন্দিরে যাও, দর্শন করো।
ভগবান শ্রীকৃষ্ণ এখানে বংশী বাজিয়ে বাঁশি বাজিয়েছিলেন, সেই বংশীবট বৃক্ষে আমরা এসেছি। দেখুন সেই বৃক্ষ। হরে কৃষ্ণ, রাধে রাধে। সেই বংশী বটে আমরা এসেছি। সে অনেক বন, সেই বংশীবট বনে আমরা এসেছি।
পাঁচ।
তুমি পাইছো?
হ্যাঁ, আমার তো কোনো ঢাকা আমি পাবো কি করে?
হরে কৃষ্ণ, রাধে রাধে। এ হচ্ছে বংশীবট বন। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বাঁশি বাজিয়েছিলেন এবং ধেনুবৎসকে ডেকেছিলেন বংশীধ্বনি করে। সেই বংশীবট দর্শন করুন। পাঁচ হাজার বছর আগে সেই বংশীবট দর্শন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। অনেক ভক্ত কান দিয়ে শুনতেছে ভগবান কৃষ্ণের বাঁশি এখনো বাজে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে। যার যার কান সে সে শোনে। হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখাচ্ছি সে বংশীবট। এই যে বংশীবট দেখাচ্ছি বৃক্ষটি শ্রীরাম বৃন্দাবনে। হরে কৃষ্ণ, রাধে রাধে।